মালদে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব।
আইনের ভাইয়া কালকে দুই বিড়া পান নিয়ে আইছে, আমি ঠাই দিব এক বিড়া খাই আসছি।
কি কই ভাবি?
এটা কোনো কাম হইলো? আব্বা ইনে বই রইছ।
কি কস গেন্দা, কি কাম হয়ে গেছে? দেখলাম তো পরীক্ষা দিবার গেলি, কি করছস?
আব্বা গো তুমি আর কইও না, 10 বছরের সাধনার মধ্যে লাল বাতি জ্বললা গেছে।
এই গেন্দা, সাধনার ভিতরে লাল বাতি তুই দেখলি কেমনে? ওই বিয়া করে আছে 3 দিন আগে তো জামা পাইত গেছে, ঘর লাল বাতি তুই দেওয়াস কেমনে?
আরে আব্বা, এই লাল বাতি ওই সাধনের লাল বাতি না, আমি যে 10 বছর সাধনার যে পরীক্ষাটা দিছি, এই পরীক্ষাটা খারাপ হয়ে গেছে।
হায় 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 হায়, আমার সব শেষ। সেদিন আমি স্যার দন হয়ে কইলাম আমার ফুলাটা এই ফিলাস পাবো, এত বড় বড় সাটি মারলাম। আমি মনে মনে ভাবছিলাম আমি মনে মনে মিষ্টি খাওয়ামু, তুই আর স্বপ্ন পূরণ করবা দিলি না।
আমার 6টা ভাইয়ের বিয়ে হইলো, 3টা বোনের বিয়ে হইলো, কই অগর মিষ্টির দানা তো একটা কোনো পিঠাই নিবার পাইলো না। আর তুমি আমার লাইগা টনে টনে মিষ্টি খাওয়ার বা সার দোহানো না।
তোর বাহের খবরটাই জানাস না, তোর বাপ হইলো চেয়ারম্যান বংশ, টিয়া পয়সা থার যাই গিয়ে আসিল না, বুঝছো? হাতালে হাতালে হালাই থুয়ে দিতাম টিয়া পয়সা। যা ভালো করে পড়গা, এক পরীক্ষা খারাপ হয়েছে কি হয়েছে, ভাই পরীক্ষাগুলা ভালো করে দিতেছ তাহলেই হবো।
গপ্পের বেলা চেয়ারম্যান বংশ, বাঙালি লেফটিনটা ঠিক করবা না লাও, একটা পাত মারলে মনে হয় উইরা যাবো গা। বিশ্লেষণ করে প্রিয়া প্রিয়া ও প্রিয়া আমায় শালার কি পরশ তরকারি পরীক্ষা প্রথম বাংলা মালদে কি করস?
অভাবি শুনছুন আর কইনা যে আইনের ভাইয়া কালকে দুই বিড়া পান নিয়ে আইছে, আমি ঠাই দিব এক বিড়া খাই আসছি।
কি কই ভাবি? ভেবে রাখা আইনের ভাই তো আমার পানি আইনা দেয় না।
ইনো পড়তামি না, এটা আউট আউট করলে ইনো পড়ুন যা, একেবারে তুললা লইছে, আমি ইনো পড়তামি না, গেলাম গা।
ও ভাবি, আইনের পুতে করে ভেংসি মারলো কে লেগা? হ্যাঁ
ও ভাবি শুনুন নে আরেকটা কথা কই, ওহনা দিন যত গেতাছে আইনের ভাইয়ের শূন্য না কি জানি একটা স্টং স্টন ভাব আইতাছে। বর্তমানে বাংলাদেশে অর্থনীতি খুবই এগিয়ে যাচ্ছে, কেননা বাংলাদেশে সাপড়ি চেলুন দিয়ে সিফা সুফা টিলা টিলা বানাইতাছে। আর কয়েকদিন পরে বাংলাদেশে টিয়া থর জায়গায় পাইতো না, ইনো উনো পরে থাকবো, পরে আমি টিয়া টুয়া এনে আচার কিনা খামু। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, মৃত্যু যদি আমারই না হয়। এই যে আমি আজকে যা পড়লাম আমার মাথার মধ্যে কিচ্ছু ঢুকছে না, কালকে তো আমি পরীক্ষা দিবার গেতাম না, তাহলে কালকে যদি আমি পরীক্ষা দিবার যাই ব্যক্তির মধ্যে ফেল করবো, পরে আমার দন্ডার মধ্যে লটকাবো, আমি আর বাড়িতে গেতাম না।